অনেক দিন পর গাইস, অনেক দিন পর। এতদিন কী কারণে ভিডিও দিতে পারি না এটা তো সবাই জানেন। ভিডিও দেওয়া তো দূরের কথা, কেউ গেমে পর্যন্ত ঢুকতে পারে নাই। আজ প্রায় ছয় দিন পর গেমে ঢুকলাম এবং ভিডিও বানাচ্ছি এখন। অনেক দিন পর আপনাদের সাথে কথা হবে কমেন্টে আর কি। অনেক দিন আপনাদেরকে মিস করছি। আজকে একটু কমেন্টে কথা হবে আপনাদের সাথে। আপনাদের সাথে কথা না বললে আসলে ভালো লাগে না, ভিডিও দিতে না পারলে ভালো লাগে না। তো যাই হোক, আজকে ছয় দিন পর গেমে ঢুকলাম এবং আজকে আপডেট, আপডেটের পর দেখি দুইটা ম্যানেজার চলে এসেছে এবং এই দুইটা ম্যানেজারই আপনাদের নেওয়া উচিত নয়। কেন উচিত নয় সেটা বলবো, তার আগে বলতেছি গলাটা একটু ভাঙা, তাই একটু মানে অ্যাডজাস্ট করে নিয়েন, আপনাদের একটু ভয়েসটা খারাপ লাগতে পারে, তাই একটু অ্যাডজাস্ট করে নিন। এখানে দুইটা ম্যানেজার আসছে, নামগুলোই তো পড়তে পারতেছি না গাইস, রিভিউ কী করবো, নামগুলোই তো পড়তে পারতেছি না। এখানে ফার্স্ট যেটা আছে L de la Fuente, L de la Fuente two thousand twenty four. তো এটা হচ্ছে স্পেনের ম্যানেজার। যদি নাম ভুল বলে থাকি, আই আমি জানি নাম ভুল বলছি, যদি নাম ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়েন। তো এল ডি লা ফুন্তের এই যে ম্যানেজারটা আছে, এটা যদি আপনি কিনেন পাঁচশো কয়েন খরচ করে পজিশন গেমের এইট্টি এইট স্টেটস পাবেন, আউট ওয়াইডের এইট্টি এইট স্টেটস পাবেন। আপনারা যদি একটা জিনিস দেখেন, আমাদের যে গেমাররা আছে যারা এই ফুটবল খেলে, তারা সবাই তিনটা প্লেয়িং স্টাইলে বেশি খেলে থাকে। একটা হচ্ছে পজিশন গেম, একটা কুইক কাউন্টার এবং একটা লং বল কাউন্টার। এটা পজিশন গেমেরটা ঠিক আছে eighty eight stats, but out wide যেটা এইট্টি এইট দিছে এটা বেশিরভাগ গেমারই কিন্তু খেলে না, যার কারণে আউট ওয়াইড এইট্টি এইটটা দরকার নাই। আর আপনি টেকটিক্স চেঞ্জ কর যদি চান, ধরুন আপনি পজিশন গেম থেকে আউট ওয়াইড টেকটিক্সে নিয়ে গেছেন খেলার মাঝখানে, তাহলে আপনি অতটা ভালো পারফরমেন্স পাবেন না, কেননা আপনি শুরুতে পজিশন গেমে খেলে আসতেছেন, হুট করে চেঞ্জ করে যদি আউট ওয়াইড খেলেন আপনারা আপনি অতটা ভালো পারফরমেন্স পাবেন না। যদি কুইক কাউন্টার থেকে শিফট করে আউট ওয়াইড খেলেন তাহলে হয়তো ভালো পারফরমেন্স পেতে পারেন, কিন্তু পজিশন গেম থেকে হুট করে আউট ওয়াইড আসলে ভালো পারফরমেন্স পাবেন না। আর আমাদের পজিশন গেমের একটা কিন্তু ভালো কোচ আছে। পজিশন গেমের এই যে এল ডিলা ফুনতে এই যে নতুন কোচটা আসছে, এটার স্টেটস হচ্ছে এইট্টি এইট, কিন্তু এই এইট্টি এইট স্টেটসের কিন্তু আমাদের একটা ফ্রি কোচ রয়েছে যেটা সবার প্রিয়, এটা হচ্ছে লুইস এর রোমান। লুইস এর রোমানের পজিশন গেম স্টেটস কিন্তু এইট্টি এইট। যারা টেকটিক্স চেঞ্জ করে, মানে খেলার মাঝখানে টেকটিক্স চেঞ্জ করে, তাদেরও কিন্তু এই স্পেনের ম্যানেজারটা নেওয়া উচিত নয়, কেননা আউট ওয়াইডে বেশিরভাগ মানুষ কিন্তু খেলে না, কিন্তু যারা আউট ওয়াইডে খেলেন একমাত্র তাদের জন্যই এই ম্যানেজারটা, এই ম্যানেজারটা আপনারা কিনতে পারেন, শুধুমাত্র যারা আউট ওয়াইড খেলেন। তাছাড়া এই ম্যানেজারটা নেওয়া আপনাদের একদমই উচিত নয়। এই যে ম্যানেজারটা আছে যে D Stojkovic two thousand twenty one, এটাও পাঁচশো কয়েন দিয়ে পেয়ে যাবেন। এবং এই ম্যানেজারটা যদি কিনেন আপনি, এই ম্যানেজারটার সাথে চার হাজার ট্রেনিং প্রোগ্রাম পাবেন আপনি দশটা। তো এই ম্যানেজারটার একটু জিনিস দেখি বা স্টেটস দেখি, এটা হচ্ছে কুইক কাউন্টার এইটটি এইট এবং আউট ওয়াইড এইটটি এইট। এটা এক হিসাবে ঠিক আছে, যারা কুইক কাউন্টারে খেলে তারা হুট করে টেকটিক্স চেঞ্জ করে কিন্তু আউট ওয়াইডে খেলতে পারবে, কিন্তু অনেকে আছে আউট ওয়াইড একদমই পছন্দ করে না, প্রায় বেশিরভাগ মানুষ কিন্তু আউট ওয়াইডে খেলে না, position, quick counter, long ball counter এই তিনটাতে খেলে থাকে। তাই আমার মনে হয় এটাও আমাদের না কেনাই উচিত, যেহেতু জাবি অলন্সো কিনছি আমরা কয়দিন আগে সবাই, যাদের কাছে জাবি অলন্সো আছে তাদের আর এটা না কেনা উচিত আমার মতে।
কিন্তু যারা আউটওয়ার্ডে খেলেন তাদের জন্য এটা মাস্ট বি কেনা উচিত। আপনি যদি আউটওয়ার্ডে খেলে থাকেন আপনি হুট করে টেকটিক্স চেঞ্জ করে আবার কুইক কাউন্টারে চলে আসতে পারেন। তো যারা যারা আউটওয়ার্ডে খেলেন শুধু তাদের জন্যই এই নতুন ম্যানেজারগুলো আসছে, অন্যদের জন্য এই ম্যানেজারগুলো কেনা উচিত নয়। অথবা যাদের জাবি অলন্সো নাই তাদের জন্যই মাস্ট বি এই ম্যানেজারটা কেনা উচিত, কেননা এটা কিনলে সাথে আপনি আউটওয়ার্ড এইটটি এইটটাইও পেয়ে যাচ্ছেন, তাছাড়া কিকিং পাওয়ারও বুস্টার এক পেয়ে যাচ্ছেন। আর আমরা যদি কার কোন ম্যানেজার আছে কোন ম্যানেজার নাই এগুলো হিসাব বাদ দিই, তাহলে যদি আমরা শুধু এই দুইটা ম্যানেজারের উপর তুলনা করি তাহলে আমাদের ডি অ্যাস্ট্রোকোভিচ ম্যানেজারটা কেনা উচিত। কেননা ডি অ্যাস্ট্রোকোভিচ ম্যানেজারটা যদি আমরা কিনি তাহলে আমরা হুট করে কুইক কাউন্টার থেকে যদি আউটওয়ার্ডে যাই টেকটিক্স হালকা পাতলা চেঞ্জ হবে, কুইক কাউন্টার আউটওয়ার্ড বেশি পার্থক্য না, আউটওয়ার্ড হচ্ছে ক্রস স্প্যামারদের জন্য, তো যারা ক্রস খেলে তাদের জন্য কিন্তু ভালোই হবে। মানে কুইক কাউন্টার থেকে হুট করে যদি আউটওয়ার্ডে যাই ভালো একটা পারফরমেন্স পাবো, অতটা খারাপ না। কিন্তু পজিশন থেকে যদি হুট করে আউটওয়ার্ডে চলে যায় তাহলে কিন্তু ভালো অতটা ভালো পারফরমেন্স পাবো না আর কি। তো যাদের কাছে আপনার জাবি অলন্সো নাই এবং কুইক কাউন্টারে খেলে থাকেন তারা অবশ্যই অ্যাস্ট্রোকোভিচ ম্যানেজারটা কিনতে পারেন, খুবই ভালো একটা ম্যানেজার এবং পাঁচশো কয়েন আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া খেলার মাঝখানেও টেকটিক্স চেঞ্জ করে আপনি আউটওয়ার্ড খেলতে পারবেন। তো এখান থেকে কে কোন ম্যানেজারটা কিনবেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আর ইন্টারনেট ছাড়া দিনকাল কেমন কাটলো সেটাও একটু কমেন্ট করিয়েন, যেহেতু ছয় সাত দিন ইন্টারনেট ছিল না, ইন্টারনেট ছাড়া কী কী করেছেন, কেমন ফিল করেছেন, কেমন কেটেছে দিনগুলো সেগুলো একটু কমেন্ট করিয়েন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।